শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো মোটামুটি এক সপ্তাহ হতে যাচ্ছে শরীর খারাপ। তো তোমাদেরকে বলেছিলাম যে বেরো হতে পারিনি, যে ভিডিওগুলো আপলোড দিচ্ছি সেগুলো অনেক আগের ভিডিও, আমি ঘর থেকে বেরোতেই পারিনি, অনেক আগে ছিল, ওই ভিডিওগুলোই আপলোড দেওয়া হয়েছে। আর মানে ভালো যে করে রেখেছিলাম, না হলে তোমাদেরকে ভিডিও দিতেই পারতাম না। তো বাচ্চাগুলো যাই হোক কোনো রকমে চলে যাচ্ছে, সেদ্ধ ভাত মাতে সব কিছু খেয়ে যাচ্ছে। তারপরে আজকে হচ্ছে আমাদেরকে অনেক মানে এত এত উপহার কে দিয়ে গেল আর কেন দিয়ে গেল, তো তোমরা দেখো শরীর খারাপের জন্য দিয়ে গেল। তো হয়তো যদি একটা ফ্রিজ রাখতো তো মোটামুটি একটা সপ্তাহ চলে যেত।
বন্ধুরা, তারপরে এইখানে দেখো যে নিম পাতা আর হচ্ছে এই যে ছোট ছোট মাছগুলা, এই মাছগুলা কিন্তু আমার খুব পছন্দ, প্রিয়, ফেভারিট একদম ছোট্ট মাছগুলা। তো অনেক কিছু আজকে সকাল সকাল অনেক কিছু উপহার পেয়ে গেলাম। তো কে পাঠালো এত কিছু উপহার, তো তোমরা দেখতে থাকো। গাজর, তারপরে করলা, হ্যাঁ, লাউ, লাউ ডাঁটা, কুমড়ো, কাঁচা লঙ্কা 1 কিলো, পেঁয়াজ, সব কিছুই। মানে আমি গেলে তো 10 টাকার করে নিতাম লঙ্কা, তো একবারে 1 কিলো দিয়ে দিয়েছো। তো আমার তো ফ্রিজ নাই, তো আমি কি করে রাখবো এই কাঁচা লঙ্কাগুলো সেটাই ভাবছি। তো একজনের কাছ থেকে একটা টিপস পেয়েছিলাম, তো ওইভাবেই রেখে দিলাম। মানে হ্যাঁ, ডাঁটাগুলা ছাড়িয়ে, বাটগুলা ছাড়িয়ে তারপরে চিকচিকায় করে ভরে দিলাম, আর চিকচিকাটা দুই একটা করে ফুটা করে দিলাম পুরোটাই। তো সেইভাবে রাখলাম। তো পরের ভ্লগে তোমাদেরকে জানাবো যে কেমন আছে হ্যাঁ লঙ্কাগুলা। তারপরে যেহেতু শাক দিয়েছে অনেক রকমের, শাক তো আমার খুব প্রিয়, তোমরা সবাই জানো। শাক যদি হয় আর একটা লঙ্কা, শুকনো লঙ্কা তেলে ভাজা, তাহলে কিন্তু বন্ধুরা আর আমার কিছুই লাগবে না, বাস হয়ে যাবে। তো এই শরীর খারাপের জন্য শুকনা লঙ্কা কেনা বন্ধ করে দিয়েছি, বেশ কিছুদিন খাওয়া বন্ধ করে দিয়েছি। কাঁচা লঙ্কার তো পুরোই দাম। তবে একটা ফ্রিজ হলে, যেমন আজকে লঙ্কাগুলো অনেকগুলো নিয়ে এসেছে, আমার কিন্তু বেশ কিছুদিন চলে যেত। কিন্তু দেখা যাক এইভাবে রেখেছি কতদিন থাকে, ফ্রিজ কি আর কিনতে পারবো, তবে দেখা যাক কি হয়। তো সব রকমের শাক দিয়ে একটা শাক ভাজা করব। যেমন লাউ ডাঁটা থেকে বড় বড় পাতাগুলা ছাড়িয়ে নিয়েছি, পাতাগুলা শাক করব, ডাঁটাগুলা তরকারি করে খাবো। তো সব বলতে যেমন লাউ পাতা দিলাম, আর হচ্ছে ওই যে লাল লাল শাক নিয়ে এসেছিলো, ডাঁটা শাক, ওইটা দিব দুই একটা, আর হচ্ছে কলমি শাক। তো এইরকম তিন চার রকমের শাক দিয়ে ভাবছি একটা শাক রান্না করব। তো কেন দিল এত কিছু উপহার? আমি তো বেশ গত এক সপ্তাহ পার হয়ে যাচ্ছে অসুস্থ হয়ে আছি। তো তোমরা সবাই দেখো, ভ্লগেও দেখো অনেকেই। তো অনেকেই ভ্লগ দেখে আমাকে অনেক কিছু আমার জন্য অনেকেই পাঠাও। আগে তো বলতাম, নাম বলতাম, কে পাঠালো, কোথা থেকে আসলো। তো সেই রকম বাজার করতে পারি না দেখে আজকে মানে এক মাসের বাজার আমাকে পাঠিয়ে দিয়েছে। তো এইখানে হচ্ছে ছোট্ট ছোট্ট মাছগুলো শুধু কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। রিয়া অনেকক্ষণ ধরে ছাড়াচ্ছিল, পারেনি, অর্ধেকটা করেছে, কিছু ছিল সেগুলো এখন আমি কলপারে এসে বেছে নিচ্ছি। আর পুঁটি মাছগুলো আলাদা করব, আর এগুলা এই নদীর মাছগুলো আলাদা করব। শাকগুলো এনে রেখে দিয়েছে। তো বাছাবাছি সব কিছু কমপ্লিট, চলে এসেছি। এবার রান্নায় রিয়া রান্না করছিল, তো তরকারিটা আমি করে দেবো ভাবছিলাম। বলছে, "মা, আমি পারবো, তুমি শুয়ে থাকো।" তবু আমায় ওইখানে যে শুয়ে থাকি, শুয়ে শুয়ে আমাকে ওখানে দেখাতে নিয়ে যায় কোনটা কি করব না করব। সবার প্রথমে ও নিম পাতাগুলো ভেজে নিচ্ছে। এই সিজনে কিন্তু নিম পাতা আমার বেশ কিছুদিন খাওয়া হয়নি। একবার একটা নিয়ে এসেছিলাম, একটাই শুধু একদিনে নিয়ে এসেছিলাম, আর এই বছরে খাইনি। তো আজকে নিম পাতাও বেশ কিছু নিয়ে এসেছিলো, তিনটা। তো একবারে সবগুলো ভেজে নিলাম, ভেজে চটকে কৌটায় করে রেখে দেবো, এইভাবে আমি রেখে দিই। তো সবগুলা একটুখানি তেল দিয়ে কড়াইতে বাস মুছে দিয়ে এগুলা ভেজে ভেজে নেবে। তারপরে একটু হালকা ঠান্ডা হতে দেবো, তখন রিয়া সেটা চটকে নেবে। তারপরে এই যে ছোট্ট মাছগুলা দিয়ে একটা বড়গুলা আর ছোট্ট ছোট্টগুলা দুই ভাগে ভাগ করেছি। একটাই ছিল বড় বড় পুঁটি আর ট্যাংরা, বেশ তিন চারটা ট্যাংরা বেরিয়েছিল, আর পুঁটি আর ল্যাঠা এরকম কয়েকটা বেরিয়েছিল এক বাটি মতো। তো ওইটা দিয়ে আলাদা করে সজনা ডাঁটা আর হচ্ছে আলু দিয়ে টমেটো দিয়ে এটা আলাদা করে রান্না করব ভাবছি। তো রিয়াই সব কিছু করছে, আমি ভয়েসটা দিচ্ছি শুয়ে শুয়ে। তো আগের অসুস্থ অবস্থায় যে কয়েকটা ভিডিও করেছি, বেশ আমি জানতাম আমি অসুস্থ, যে কোনো মুহূর্তে আমার ভিডিও বন্ধ হয়ে যেতে পারে। রিয়াকে বলেছিলাম ভিডিও বন্ধ করবে না, ভিডিওটা চালিয়ে যাবে, যেটুকু পারো করতে থাকো, ভয়েসটা আমি কোনো রকম শুয়ে শুয়ে দিয়ে দিব। তো ওরা ওই মতোই কাজ করেছে, ভিডিও বন্ধ করেনি, প্রতিনিয়ত করেই গেছে। আর এই যে ছোট্ট মাছগুলা, এগুলা কি মাছ বলে জানি না, তোমরা যদি কেউ জানো তাহলে বলো। পিঠের উপরে একটা কাঁটা আছে আর দুটা ট্যাংরা মাছের মতোই, কিন্তু সাইজে মাছটা খুব ছোট।
জানি না কি মাছ, তো ওইটা হচ্ছে টমেটো দিয়ে খালি এমনিতেই রান্না করব। এই মাছটা আমার খুব প্রিয়, ভালো লাগে খেতে। তো রান্না যেহেতু পরের দিনে ভয়েসটা দিয়েছি, রান্না করার পরে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল তরকারিটা। 2-3 দিন পরে ওই তরকারিটা দিয়ে বেশ একটু ভাতও খেয়েছিলাম, ভালোই লেগেছিল, মুখে মনে হয় স্বাদটা ফিরে পেলাম। আমি কিন্তু পাই না, কোথায় থেকে যে নিয়ে আসে মাছগুলো বলতে পারবো না, হয়তো আড়ত থেকে নিয়ে আসে। রোজ ঘুরি কিন্তু ওই মাছগুলো আমার চোখে কোনোদিনও পড়েনি বন্ধুরা। তো ছেলে মানুষের বাজার করা মেয়ে মানুষের বাজার করা সমান হয় না, অনেক ডিফারেন্স হয়। যখন গ্রামে বাড়িতে থাকতাম তখন তো জীবনে হাট বাজার এই সমস্ত কিছু জানি না, বলতে পারবো না, করিনি। কিন্তু এই মেদিনীপুর শহরে এসে সব কিছুই টেস্ট করে দেখলাম, কোন কাজটা করিনি, সব কিছুই করলাম বাচ্চার জন্য। কিভাবে রোজগার করতে হয়, কিভাবে সংসার চালাতে হয়, কিভাবে বাজার করতে হয়, বাচ্চাগুলোকেও ধীরে ধীরে সব কিছুই শিখালাম। ওরাও সুন্দর বাজার করতে পারে, কিন্তু লজ্জার কারণে যেতে চায় না। দেখো এখানে থালাটা বেশ সুন্দর করে রিয়া সাজিয়েছে। তখন আমার খাওয়ার পরে মনে হচ্ছে নিম পাতাটা তো খাওয়া হয়নি, দিতেই ভুলে গেছিল। তো যাই হোক, আজকে এটা দিয়ে না হয় খেয়ে নে। আমাকে ছোটো মাছটা দিয়ে দিয়েছে আর শাক ভাজা, এতেই আমার চলে যাবে। রিয়া খাচ্ছে এটা দিয়ে, এটা দিয়ে সব কিছু একসঙ্গে হাতে মাখিয়ে মাখো মাখো করে রান্না করেছি, আমার ঠাকুমা আর মায়ের হাতের রান্না। ব্যাস, এই রান্নাটা খেলে যেন মুখে লেগে থাকে আমার। যাই হোক, ওই যে কোনো রকমে শিখে রেখেছি, না হলে ওই রান্নাগুলোকে খুব মিস করতাম। এই সময় মা ছোট ছোট সিম পাওয়া যায় একটা গ্রামে, খুব ছোট্ট পুঁটি মাছের মতো সিমটা, মা ওটাকে পুঁটি সিমই বলে।
তো বন্ধুরা, এক সপ্তাহ মনে হয় পার হয়ে গেল যে মাঠে যাইনি, অসুস্থ হয়ে পড়ে আছি। তো আজকে একটু সুস্থ হয়েছি। তো রিয়া বলছে মা আজকে আমি যাবই, তো ও গেলে তো আমাকেও যেতে হবে। ও এই যে রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, আর আমি না গেলে তো ও যাবে না। তো এই হচ্ছে কথা, ওই জন্য রেডি হয়েছি। তো রান্না বান্না করে খেলাম। যেখানে আমার 1:30টার দিকে রান্না কমপ্লিট হয়ে যায়, এখন আর মানে 3টা বেজে গেলেও হচ্ছে না। মানে শরীর দুর্বল খারাপ থাকলে যা হয় আর কি, রান্না করছি তো করছি, এটা করছি তো করছি, এইভাবেই কেটে যাচ্ছে। তার মধ্যে আজকে একটু সামান্য হলেও ভালো লাগছে, সুস্থ লাগছে। তো ভাবছি ওর যেহেতু মাঠটা অতদিন মিস হয়ে গেল, তো আজকে একটু নিয়ে যাই, নাহলে ও কালকেও যেতে বলছিল, কালকে যেতে বলছিল, কালকে উঠে বসতে পারছিলাম না বলে এমন আরও বেশি খারাপ লেগেছিলো, আরও একদম বাড়াবাড়ি বেশি কালকে। তো বলছে আজকে আর মিস করবে না, আমাকে বলছে তুমি খালি ওখানে বসে থাকবে, আমি যাব। তো রান্না তো দেখতেই পেলে, আর কতগুলা কি আজকে পেলাম, তো সেটা তোমাদের সঙ্গে রাতে এসে শেয়ার করছি কোথা থেকে আসলো।
সাইকেলটা ঢোকা। একটা নতুন রাস্তা দিয়ে যাওয়া যেত না।
ওইটা ব্যাগ না, ওইটা ব্যাগ আন, কালাটা।
কোনটা? মানে
ওটা
কালো ব্যাগটা দে তো।
আর রাজিয়া হচ্ছে যাচ্ছে না, কারণ ওর হচ্ছে 5:30টায় টিউশন আছে। ফোনটা যে ধরে আছি, হাতটা মনে হয় মানে খুলে পড়ে যাবে, এত যন্ত্রণা হাতটা। তো রাজিয়া হচ্ছে 5:30 পড়া আছে, তো সেই কারণে ওকে নিয়ে যাবে না, ও যাবে না, ও কাল থেকে আবার যাবে। তো এমনিতে তো অনেক দেরি হয়ে গেল আমার জন্য, আমি না গেলে তো ওরা যাবে না, আমার শরীর খারাপের জন্য অনেকটা মিস হয়ে গেল। তো চলো
সাইকেলে ঢোকা।
এই হচ্ছে পৌঁছালাম, 2 মিনিটের রাস্তা, কতক্ষণে যে এলাম তোমাদের বলে বোঝাতে পারবো না। এসে একটু এখানে যে বসেছি ব্যাগটা রেখে, ওই উপরটায় বসে, ওই যে সিঁড়ির উপরটায়, ওইখানে আজকে গেলাম না, আজকে এখানেই বসলাম। এখানে এত সুন্দর সুন্দর ঘাসগুলো হয়েছে না, দুর্বা ঘাসগুলো দেখে মনে হচ্ছে যে কত সুন্দর লাগছে, তাই এখানে আজকে বসে পড়লাম।
তারপরে দুই বোনই চলে গেছে মাঠে। তো কি সুন্দর মাঠটা দেখো, এত সুন্দর লাগছে দেখতে।
তো চলো, আর রিয়া হচ্ছে ওইখানে আছে।
আর আমি ওইখানে এক পাশে বসেছিলাম। গত 10 দিন পর আজকে মাঠে এসেছি। আমাকে তো জোর করে ধরে নিয়ে এসে বলছে, মা তোমাকে কিচ্ছু।